দেখুন ভাই বোন, দেখুন মমিন মুসলমান ভাই বোন, দেখুন, এটি হলো সেই পয়গাম্বর, যেই পয়গাম্বর 18 বছর কষ্ট করেছেন কুষ্ঠরোগে। উনি হলেন সেই পয়গাম্বর হজরত আইয়ুব আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। হজরত আইয়ুব আলাইহিস সালামের রওজা মুবারক আপনারা দেখতেছেন। আল্লাহর প্রেরিত রাসূল তিনি, তিনি একজন নবী। এই দেখুন ওনার রোজার বাহিরের দৃশ্যটা দেখুন, একটি পাহাড়ের উপরে। তো এখন আমি আবার ভিতরে প্রবেশ করলাম। এই দেখুন, এখানে শুয়ে আছেন চিরনিদ্রায় আল্লাহর পয়গাম্বর হজরত আইয়ুব আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। তো প্রিয় ভাইয়ান, যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, আপনাদেরকে আমি সবিনয়ে অনুরোধ করব, এই ভিডিওটি আপনারা অন্যান্য মমিন মুসলমান ভাই বোনদেরকে দেখানোর জন্য অবশ্যই অবশ্যই শেয়ার করুন। কারণ আমি কষ্ট করে ভিডিও বানিয়েছি, জিয়ারতের উদ্দেশ্যে এসেছিলাম। আমি চাই, আমি যেহেতু দেখেছি, আপলোড করেছি, ভিডিও বানিয়েছি, আপনাদের মাধ্যমে যেন সকল মমিন মুসলমান পৃথিবীতে যারা আছেন বিভিন্ন জায়গায়, অনেক মানুষ এখানে আসতে পারবে না, তো আপনাদের উসিল্লায় তারাও দেখলেন। তাই আমি বলবো আপনাদেরকে ভিডিওটি শেয়ার করবেন। আর যদি এই ধরনের ভিডিও সবসময় দেখতে চান, নবী অলিয়া উলিয়াদের রোজা দেখতে চান আমার মাধ্যমে, তাহলে দেরি না করে আইডিটাকে ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন সেটিও চালু করে রাখবেন। আর দয়া করে একটি লাইক করবেন, কমেন্ট যদি আপনারা পারেন করবেন ইনশাল্লাহ। তো উমানের সালালায় ওনার রোজা। এই দেখেন, আমি বাহির থেকে আবার দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আজকে প্রচুর মানুষ এখানে এসেছেন। আসলে আজকের মানুষ দেখে আমিও নিজে অবাক হয়েছি। সচরাচর আসলে এখানে আসলে তেমন এত ভিড় মিলে না, এত মানুষ মিলে না, কারণ ডেইলি কমসে কম মানুষ আসেন, কিন্তু একসাথে এত মানুষ আসেন না। তো যাই হোক, ভিডিওতে আপনারা লাইক কমেন্ট করবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।